আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। এক নাম্বার গোয়েন্দার নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুমি দুনিয়ার জমিনে যদি গভীর তলদেশে, সাগরের তলদেশে যায় গুনাহ করো, এটা আমি আল্লাহ দেখি। তুমি যদি ঘরের ভিতরে দরজা জানালা লাগায়া শীতের রজনীতে কম্বল লাগায় দিয়া মোবাইলের ভিতরে তুমি কানে ইয়ারফোন লাগাইয়া তুমি মোবাইলে কি করো এটাও আমি আল্লাহ দেখি। তুমি প্রকাশ্যে যেই কাজটা করো এটাও আমি আল্লাহ দেখি। তুমি গোপনে যেই কাজটা করো সেটাও আমি আল্লাহ দেখি। আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোর পিছনে লেগে আছি রে গোলাম। এক নম্বর গোয়েন্দার নাম হচ্ছে আল্লাহ। এই জন্য আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহ করতেছো, খবরদার, যদি আমি আল্লাহ আমি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারো তাহলে গুনাহ করিও, আর যদি দেখো আল্লাহর চোখ ফাঁকি দেওয়া সম্ভব না, বান্দা খবরদার গুনার ধারে কাছেও যাইবা না। ঠিক কিনা জোরে বলে? এক নাম্বার গোয়েন্দা নাম হচ্ছে আল্লাহ, দুই নাম্বার গোয়েন্দা হচ্ছে এই জমিন। জমিনটা আল্লাহর দরবারে সাক্ষ্য দিয়ে বলবে, আল্লাহ এই নাফরমান বান্দাটা জমিনের ভিতরে বসিয়া হারাম করেছে গো মালিক। এই নাফরমান বান্দাটা জমিনের ভিতরে দাঁড়াইয়া বিবাহ নামক পবিত্র দিন, এই পবিত্র দিনের ভিতরে হালালকে হারাম করেছে। আল্লাহ বলে কেমনে? আল্লাহ তাআলার ফেরেশতা এই জমিনটা সাক্ষ্য দিয়ে বলবে, আল্লাহ এই নাফরমান বান্দাটা বিবাহ নামক পবিত্র দিনের ভিতরে ডিজে বক্স বাজাইয়া জমিনটা কাঁপায়া তুলছে, ডিজে গানের তালে তালে মানুষগুলা নাচানাচি করছে, জমিনটা আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে। ঠিক কিনা জোরে বলেন? জমিনটা এবার এমন সাক্ষ্য দিবে রে মুসলমান, জমিন ডেকে ডেকে বলবে, আল্লাহ তোমার এই নাফরমান বান্দাটা অমুক ব্যক্তির গোয়াল ঘরের ভিতরে চারটা পাঁচটা ছাগল এবং গরু ছিল, এই নাফরমান বান্দাটা ওই ব্যক্তির গোয়াল ঘর থেকে গরু ছাগলগুলা চুরি করিয়া আমি জমিনের উপর দিয়া হাঁটিয়া হাঁটিয়া নিয়ে গেছে। ওগো মালিক, আমি জমিন সাক্ষ্য দিয়ে দিলাম। ঠিক কিনা জোরে বলেন? জমিনটা আপনার আমার শুধুমাত্র গুনার সাক্ষ্য দিবে তাই না, জমিনটা এমনও সাক্ষ্য দিবে আল্লাহ রাধানগর জামে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিলের আয়োজন, এই মাহফিলের ভিতরে গভীর রজনী পর্যন্ত ওগো আল্লাহ, তোমার এই বান্দাগুলা আমলে সলেহা মুমিন বান্দাগুলা গভীর রজনী পর্যন্ত ধৈর্য সহকারে বসেছিল এই জমিনের ভিতরে। জমিনটা আল্লাহর দরবারে এটাও সাক্ষ্য দিবে, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই নয় রে মুসলমান, জমিন বলবে আল্লাহ এই বান্দাটা যখন মুয়াজ্জিন ফজরের আজানটা দিয়ে দিয়েছে, ফজরের আজান হলে শীতের রজনীতে সমস্ত মানুষগুলা ঘুমায়, এই বান্দাটা শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া ওগো আল্লাহ এই জমিনের উপরে হাঁটিয়া হাঁটিয়া তোমার ঘরে নামাজ পড়ার জন্য গেছে, সাক্ষ্য দিবে, ঠিক কিনা জোরে বলেন। তাহলে গোয়েন্দা কয়টা বলেন? কথা বুঝতেছেন নি আপনারা? কয়টা গোয়েন্দা বলেন? কইছি কয়টা, বাকি আছে কয়টা? তিনটা। এক নম্বর গোয়েন্দার নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ বলে চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোমার পিছনে লেগে আছি। দুই নম্বর গোয়েন্দা এই জমিন, জমিন আপনার আমার ভালো এবং মন্দ সব সাক্ষ্য দিবে। তিন নম্বর গোয়েন্দা আল্লাহ বলে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিন তোমার সবগুলা লাগতেছে, তোমার নিজের কাঁধে দুইটা ফেরেশতা কিরামান কাতিবিন, তুমি ভালো করলেও লিখে দেয়, তুমি খারাপ করলেও লিখে দেয়, সব লিখে দেয়। চব্বিশটা ঘন্টা কিরামান কাতিবিন তোমার পক্ষে এবং বিপক্ষে গোয়েন্দাগিরি করতেছে, ঠিক কিনা জোরে বলেন। চার নাম্বার গোয়েন্দা আপনার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আপনার আমার জবান, আপনার আমার হাত, আপনার আমার পা আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে, আল্লাহ এই বান্দাটা হাত দ্বারা পা দ্বারা চোখ দিয়ে এই এই গুনাহগুলা করেছে, সব সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে চব্বিশটা ঘন্টা আপনার আমার পক্ষে অথবা আপনার আমার বিপক্ষে এই অঙ্গ প্রত্যঙ্গগুলা সাক্ষ্য দিবে, ঠিক কিনা জোরে বলেন। পাঁচ নাম্বার হচ্ছে আপনার আমার আমল নামা। এবার আপনারা যারা আছেন, আমি এখানে জিজ্ঞাসা করতে চাই, ভাই একজন মানুষ এমন দেখতে চাই যেই মানুষটা বলতে পারবেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর আমি জান্নাতি। বলেন আছেন কেউ? কথা বলেন, পারবেন কেউ এ কথা বলতে? আপনিও পারবেন না যে আপনি জান্নাতি না জাহান্নামী এ কথা বলতে, আমিও পারবো না যে আমি জান্নাতি না জাহান্নামী এ কথা বলতে। অথচ আল্লাহর সাহাবায়ে কারামরা, নবীর সাহাবায়ে কারামরা, যাদেরকে আল্লাহ রাসূল দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় কুদরত, তারা জানতো আমি জান্নাতি, জান্নাতি জানার পরেও হাতের গুনাহ করতো না, চোখের গুনাহ করতো না, পায়ের গুনাহ করতো না, অন্তরের গুনাহ করতো না, গুনাহ হয়েও গেলে সাথে সাথে তওবা করে নিত। আয় কপাল পোড়া মুসলমান, হাতের মাধ্যমে গুনাহ করে, সব দিক থেকে গুনার গুনাহ, কখনো তওবাও করে না, ঠিক কিনা জোরে বলে।